আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের পড়াশোনা কেমন চলছে? বার্ষিক পরীক্ষা ডিসেম্বরের 1 তারিখ থেকে আমি আমার ইয়াতে রুটিনও দিয়েছি চ্যানেলে, আমার চ্যানেলে গিয়ে রুটিনটা দেখে নেবে। তো কে কোন উপজেলায় বা জেলায় আছো সেটা কমেন্টে জানাবে, কারণ প্রাথমিকের পরীক্ষাগুলি হয় জেলাওয়ারি বা উপজেলাওয়ারি পরীক্ষাগুলি হয় এবং প্রশ্নগুলিও সেই অনুযায়ী হয়। তো তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষার সিলেবাস 2025, আমি আজকে ইংরেজি ও গণিতের সিলেবাস নিয়ে হাজির হয়েছি। বাকি বিষয়গুলি আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো কে কোন শ্রেণীতে আছো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আর কার পড়াশোনা কেমন চলছে সেটাও জানাবে। বার্ষিক পরীক্ষায় কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আর বার্ষিক পরীক্ষা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন হবে 40 নাম্বারে, 60 নাম্বার হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর 30 নাম্বার হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, 70 নাম্বার হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো সেই অনুযায়ী আমাদের প্রশ্ন তৈরি হয়। তো তোমরা যারা সিলেবাস আছে, সিলেবাস অনুযায়ী তোমরা সব লাইন বাই লাইন পড়ে নেবে, একটা লাইনও যেন বাদ না থাকে, ভালোভাবে প্রিপারেশান নেবে। প্রথম শ্রেণী ইংরেজি পৃষ্ঠা 58 থেকে 94, দ্বিতীয় শ্রেণীর পৃষ্ঠা 66 থেকে 100, তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা 72 থেকে 121, চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা ইংরেজি 50 থেকে 86, পঞ্চম শ্রেণীর ইংরেজি পৃষ্ঠা হচ্ছে 58 থেকে 102। তো যে পৃষ্ঠাগুলি দেওয়া আছে সেগুলি ভালোভাবে আয়ত্ত করে নেবে, যেন একটা বানানো কাটা না যায়। আর তোমাদের বানান কাটার জন্য কিন্তু নাম্বার কাটা যাবে। তো বাসায় বেশি বেশি লিখবে, লেখার প্র্যাকটিসটা চালু রাখবে। যত বেশি লিখবে বানান তত ভুল কম হবে। গণিতে দেখো, প্রথম শ্রেণীর পৃষ্ঠা গণিত বিষয় 79 থেকে 114, দ্বিতীয় শ্রেণী গণিতের পৃষ্ঠা হচ্ছে 76 থেকে 101, আবার 103 থেকে 127, তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা 84 থেকে 102, 149 থেকে 150, আর জ্যামিতি হচ্ছে 137 থেকে 140। চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা দেখো 80 থেকে 142, জ্যামিতি 155 থেকে 160। পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 94 থেকে 99, 109, 155। তো এই ছিল আজকে আমার তোমাদের তৃতীয় প্রান্তিকের সিলেবাস ২০২৫ ইংরেজি এবং গণিত। বাকি বিষয়গুলি অবশ্যই আমি নিয়ে শীঘ্রই হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবে। তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে, এবং তোমাদের যদি উপকারে আসে তো আমার ভিডিও দেওয়ার এখানেই সার্থকতা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।